আমি একটি গজল বলতে চাই। গজলটির নাম হচ্ছে কাফন আমার আফন। কাফন আমার আফন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
জোরে বলো। জোরে।
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আফন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
কে কথা বলছে?
ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়।
রেডি থাকো এবার।
চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি না হাশর মাঠে
বলো।
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম।
তুমি আসবে না, তুমি চকলেট পাবে।
আমল নামায় সেদিনই হবে আধারি ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না মোর সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। জানি না হাশর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেউ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। জানি না হাশর মাঠে কেমনে বা দিন কাটে, আপন হয়ে কেউ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। প্রভু সেদিন রহম করো হয়ে চির সাথী, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।